আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করলাম। নরম মনের হওয়াটা আসলে বিশাল বড় ঝামেলার ব্যাপার। সব কিছুতেই ঠকতে হয়। কেউ একটু আবেগ মাখা সুরে কিছু বললে বিশ্বাস করে ফেলি, গলে যাই। কেউ একটু আদরের সুরে কিছু করে দিতে বললে যতই কষ্ট হোক করে দেই। আসলে মুখের ওপর মানা করতে পারি না। কেউ নিজের বিপদের কথা শেয়ার করলে তার বিপদের সমাধান নিয়ে ভাবতে ভাবতে নিজের বিপদেই ডেকে নিয়ে আসি। তবুও শেষ পর্যন্ত চেষ্টা করি যেন তার বিপদটা উদ্ধার হয়ে যায়। আরও কত রকমভাবে যে নরম মনের হওয়ার বিপদে পড়েছি হিসেব নেই। আসলে দিন শেষে নরম মনের মানুষগুলো না সব জায়গাতেই ঠকে যায়, এটাই হয়তো বা তাদের নিয়তি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। সন্ধ্যার পরে প্রতিদিন কি কাজকর্ম করি সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও সাজিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করব বলে। প্রতিদিন দুপুরে রান্না করি, আবার মাঝে মধ্যে কিন্তু সন্ধ্যার পরে যে কোনো একটা আইটেম রান্না করতে হয়। দুপুরে রান্না করেছিলাম, এখন আবার পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। প্রতিদিনই সন্ধ্যার পরে চেষ্টা করি কিছু কিছু কাজ এগিয়ে রাখতে, যাতে পরের দিনটা খুব সুন্দরভাবে কাটে। আর কাজগুলো একটু এগিয়ে রাখলে দিনটা খুব সুন্দর হয়। আসলে রাতের কাজেই লুকিয়ে থাকে সুন্দর একটা সকাল এবং বরকতময় একটা দিন। আমরা যেটা ছোটোবেলাতে শিখে এসেছি মার কাছ থেকে, যে অন্তত একটি কাজ রাতে করা উচিত, আর এই কাজটা করে রাখলে সংসারে বরকত হয়। তো আমি কিন্তু রান্নাটা শেষ করে এসে একটু ফ্যানের নিচে বসলাম, কারণ অনেকটা ঘেমে গিয়েছিলাম। সাথে আইসক্রিম খেলাম বাচ্চাদেরকে সাথে নিয়ে। কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ছোট ছোট কাপড়গুলো, যেগুলো রাতের বাতাসে শুকিয়ে যাবে, সেগুলো ধুয়ে বারান্দায় ছড়িয়ে দিলাম। মার কাছ থেকেই শিখেছিলাম যে রাতে অন্তত একটি কাজ করে রাখলে সংসারে বরকত আসে। আমার মাকে দেখতাম, সেখান থেকেই কিন্তু শেখা। গ্রামে তো তেমন একটা সুযোগ সুবিধা ছিল না, কাজকর্ম কিন্তু সব বাহিরে যেয়েই করতে হতো। এখন তো আমরা ঢাকায় সব কিছু হাতের নাগালে, রুমের মধ্যেই সব কিছু, অনেক বেশি সুযোগ সুবিধা। তারপরও আমার মাকে দেখতাম রাতের বেলা খাওয়ার শেষে যে থালাবাটিগুলো হতো সেইগুলো খুব সুন্দর করে গুছিয়ে একদম ঢেকে রাখতো। কারণ তখন তো গ্রামে তেমন বাহিরে যেয়ে থালাবাটি ধোয়ার সিস্টেম ছিল না, পুকুরে যেতে হতো বা বাহিরের কলপারে যেতে হতো। তো মাকে দেখতাম কি সবগুলো থালাবাটি একসাথে করে খুব সুন্দর করে ঢেকে রাখতো। সকালে উঠে তারপরে থালাবাটিগুলো ধুয়ে ফেলতো। আমরা প্রতিটা মেয়ে মার কাছ থেকেই কিন্তু সংসারের কাজকর্ম শিখি। আমাদের মাই কিন্তু আমাদের শেখায় কিভাবে গুছিয়ে সংসার করতে হয়, কিভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করা যায়। তো রান্নাবাড়া শেষ করে যে থালাবাটিগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো আবার জায়গা মতো গুছিয়ে রাখলাম। তারপর পুরো রান্নাঘরটা মুছে ফেলবো। মাঝখানে কাপড়গুলো ধুয়ে বারান্দায় দিয়ে এসেছি। আমি কিন্তু প্রায় সময় রাতে কাপড় ধুই, যখন কাপড় বেশি হয়ে যায় ছোট ছোট কাপড়গুলো আমি রাতে ধুয়ে ফেলি, যাতে বারান্দার হালকা হালকা বাতাসে শুকিয়ে যায়। দিনের বেলা আবার যে কাপড়গুলো থাকে সেগুলো ধুয়ে ফেলি। আর রান্না শেষ করে তো রান্নাঘর সবসময় মোছা হয়, এটা রাতে দিনে সবসময়। আমাদের যেহেতু রাতের খাবারটা খেতে অনেকটা দেরি হয়ে যায়, মোস্তাকিমের বাবা আসার পরেই আমরা রাতের খাবারটা খাই। তো এর আগে যত কাজকর্ম থাকে আমি সব শেষ করে ফেলি। খাবার শেষে থালাবাটিগুলো হলে সেইগুলো ধুয়ে একদম জায়গা মতো রেখে দিই। হয়তোবা প্রতিদিন করা সম্ভব হয় না, মানুষের শরীর ভালো মন্দেরও একটা ব্যাপার আছে। তারপরেও বেশিরভাগ রাতেই কাজকর্ম গুছিয়ে রাখার চেষ্টা করি। সকালে নাস্তার জন্য রাতেই রুটি বানিয়ে রাখি সব সময়। এটা আমার কখনো ভুল হয় না, কারণ সকালে রুটি বানাতে আমার অনেকটাই ঝামেলা লাগে। তো এখানে দুই ধরনের ময়দা ছিল। আসলে আপনাদের ভাইয়া দুই কেজির একটা ময়দার প্যাকেট এনেছিল, কিন্তু ময়দাগুলো একদমই ভালো না। রুটি বানানোর জন্য দুইবার আমি আটার ডোটা তৈরি করেছি, কিন্তু একবারও রুটি বানাতে পারিনি। তো আপনাদের ভাইয়াকে যখন আবার বললাম ফোন দিয়ে যে আজকে কিন্তু রুটি বানাতে পারিনি, আটাটা একদমই ভালো ছিল না, তা আপনাদের ভাইয়া রাতে আসার টাইমে আবারও আটার প্যাকেট নিয়ে এসেছিল, তাই কিন্তু দুইটা দুই জারে রেখেছি। আসলে এক এক সময় আটা আনা হয়, এক এক সময় ময়দা আনা হয়, আমি অতটা ডিফারেন্ট বুঝি না, আমি যখন যেটা আনে সেটা দিয়ে রুটি বানাই। তো রাতে যেহেতু রুটিটা বানিয়ে রাখি, সকালবেলা রুটিটা ছেঁকে নাস্তা করতে একটু সুবিধা হয়।
আমি যেহেতু দেরি করে ঘুম থেকে উঠি, তো সেই জন্য রাতে রুটিটা বানিয়ে রাখি, ঝামেলা থাকে না যে কখন উঠবো আবার কখন রুটি বানাবো, একটা টেনশন কাজ করে। তো আটার ডোটা তৈরি করে চলে এসেছি রুটি বানানোর জন্য। আমি একসাথে অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করি না, কারণ ফ্রোজেন করা রুটিটা আমার বাচ্চারা একদমই খেতে চায় না, ওদের কাছে কিন্তু ভালো লাগে না। তাই চেষ্টা করি প্রতিদিনের রুটি প্রতিদিনই বানানোর। তবে সকালবেলা বানাই না, আমি সবসময় রুটিটা রাতে বানিয়ে রাখি, এটা আমার সবসময়ের অভ্যাস। তো এখানে টিভি দেখছি আর রুটি বানাচ্ছি। আসলে খাটে বসে কিন্তু আমি রুটিটা বানাচ্ছি, আর এটা সবসময় খাটে বসেই রুটি বানাই। এভাবে ফ্যানের নিচে রুটি বানাতে আমার বেশি ভালো লাগে। আর আমার রান্নাঘরটা তো ছোট, একদমই ছোট, সেখানে বসে বা দাঁড়িয়ে কোনো কাজ করাই সম্ভব হয় না। আমরা মেয়েরা যতই অসুস্থ থাকি না কেন, সংসারের কাজগুলো কিন্তু অনেক যত্ন নিয়ে করি, ভালোবেসে করি। সন্ধ্যার পরে একটু শুয়ে বসে টিভি দেখবো, একটু মোবাইল টিপবো, কিন্তু না দেখেন তারপরেও সংসারের কাজগুলো করছি। এটা ভেবেই করছি যে পরের দিনটা যেন আমার জন্য ভালো হয়, আমার মধ্যে যেন কোনো রকম ক্লান্তি না আসে এবং চাপ না পড়ে। আসলে নিজেই নিজেকে একটু ভালো রাখার চেষ্টা। মাঝে মাঝে একটু বিরক্ত লাগে যে না এখন এই কাজটা করব না, থাক রেখে দেই, একটু শুয়ে থাকি, একটু বসে মোবাইলটা দেখি, পরে না হয় এই কাজটা করব। তখন আবার ভাবি না পরে তো সে আমাকেই করতে হবে, তাই সময়ের কাজটা সময়েই করে নিই। সময়ের কাজটা সময়ে করে নিলে কিন্তু নিজের জন্যই ভালো। তো এখানে কিন্তু রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু সব সময় এভাবে রুটি বানাই, রেডিমেড পরোটা। ওইভাবে শেপ দিতে গেলে অনেকটা সময় লাগে, আর নিজেরাই যেহেতু খাবো তাই অত শেপ দিয়ে বা ডিজাইন করে এত বানানোর সময় নাই। তাই সবসময় গোল পরোটাই তৈরি করি, একটু মোটা করে তৈরি করি যাতে ভালো লাগে ভাজলে খেতে। তো একজন আপু আমাকে বলেছিলেন, আপু আপনার রুটি বানানোটা একটু দেখাবেন, কারণ আপনি অনেক সুন্দর করে গোল করে রুটি বানাতে পারেন। আসলে যারা কমেন্টস করেন তারা দ্বিতীয়বার ভিডিওগুলো দেখবেন কিনা জানি না, সবসময় তো আর কমেন্টস আসে না এরকম। তারপরেও সেই আপুর উদ্দেশ্যে কিন্তু আমি একটা রুটি বানিয়ে দেখিয়েছি। আসলে আমরা সবাই রুটি বানাতে পারি, আর রুটি গোল হওয়ার মেন কারণটা হচ্ছে আটার ডোটা যদি খুব সুন্দর তৈরি হয় তাহলে কিন্তু রুটিটা সুন্দর হবে এবং গোল আসবে। যারা নতুন সংসার শুরু করেছেন, যারা এখনও কোনো কাজকর্ম পারেন না, তারা কিন্তু ইউটিউবে অসংখ্য অসংখ্য ভিডিও আছে, আপনাদের যে কাজ অনুযায়ী রান্না অনুযায়ী আপনারা দেখে সেখান থেকে শিখে নিতে পারবেন। রুটিগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে বিছানার চাদরটা পাল্টে নিলাম, সেই সাথে আমার কাজকর্মও কিন্তু শেষ হয়ে গেল।
আসলে সকালটা যখন হবে খুব সুন্দর এবং ফুরফুরা মেজাজে খুব বেশি ভালো লাগে, কিন্তু যখন রান্নাঘরে যাব, যেয়ে দেখব পুরো রান্নাঘরটা পরিপাটি গুছানো, অন্যরকম একটা শান্তি কাজ করবে। কাউকে বিনা কারণে কষ্ট দিয়ে থাকলে সেটা আপনার কাছে ফিরে আসবে, দুদিন আগে কিংবা পরে, কিন্তু আসবেই। এই কথাটি শুধু একটা প্রবাদ না, এটা জীবনের এক কঠিন বাস্তবতা। সময় সব মনে রাখে আর ঠিক এক সময় সেই অন্যায়ের প্রতিদান ফেরত আসে। হয়তো আপনি তখন ভুলে গিয়েছেন কাকে কিভাবে কখন কষ্ট দিয়েছিলেন, কিন্তু জীবন কখনো ভুলে যায় না। তাই সবসময় মনে রাখবেন, আমাদের কথায় কোনো মানুষ কখনো যেন কষ্ট না পায়। আমরা এমন কোনো আচরণ করব না যে আমাদের দ্বারা একটা মানুষ নীরবে কাঁদে এবং কষ্ট পায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।